বিগত 7 দিনের নানান রকম টর্চার থেকে মুক্তি পেল টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত আজ ইডেন গার্ডেন কলকাতাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে গুয়াহাটি পৌঁছালো ভারতীয় টিম। আর বড় খবর এটাই যে টিমের সাথে ক্যাপ্টেন শুভমন গিলও কিন্তু গুয়াহাটি পৌঁছালো। গিল খেলবে কি খেলবে না, তাকে রুলড আউট করা হবে কি হবে না, এইসব নিয়ে যে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল সেটা আজকে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। গুয়াহাটি এয়ারপোর্টে টিমের সাথে শুভমন গিলকেও দেখা গিয়েছে। বিসিসিআই একটা টুইট করে জানিয়েছে যে ক্যাপ্টেন গিল টিমের সাথে গুয়াহাটি পৌঁছেছে, কিন্তু তার খেলা নিয়ে এখনও অনিশ্চয়তা আছে। সে খুব তাড়াতাড়ি রিকভার করছে, বাট সে 22 তারিখে বাসাপাড়া স্টেডিয়ামে টেস্ট ম্যাচটা খেলবে কি খেলবে না সেটা নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। তাহলে বন্ধুরা, শুভমান গিলকে নিয়ে অনিশ্চয়তার মেঘ একটা আকাশে জমেছিল, সেটা এখন ক্লিয়ার। গিলকে কিন্তু রুলড আউট করা হয়নি, কিন্তু গিলের চোট এখন কতটা কীরকম অবস্থায় আছে সেটা কেউই জানে না, শুধু টিম ম্যানেজমেন্ট এবং গিল নিজেই জানে। তো যতটা সম্ভব বাসাপাড়া টেস্টে গিলের খেলার চান্সেস খুবই কম। Already Nitish Reddy team join করেছে এবং গিলের পরিবর্তে ঋষভ পন্থ ক্যাপ্টেন্সি করবে, এটাই শোনা যাচ্ছে। তো শুভমান গিল সহ টোটাল ভারতীয় টিম আজকে গুয়াহাটি পৌঁছালো। এটাই মনে করা হচ্ছে যে কাল থেকে টিম ইন্ডিয়া বাসাপাড়া স্টেডিয়ামে তাদের প্র্যাকটিস শুরু করবে। আর বাসাপাড়ার পিচ কেমন হবে, স্টেডিয়াম কেমন, এখানে ম্যাচ উইনিং পার্সেন্টেজ কেমন, এসব যদি আমরা দেখতে চাই তাহলে বন্ধুরা আমরা দেখতে পাবো বাসাপাড়া স্টেডিয়ামে যদি আমরা ম্যাচ রেকর্ড দেখি তাহলে বুঝতে পারবো এখানে টোটাল 8টা ওডিআই ম্যাচ খেলা হয়েছে। তার মধ্যে ব্যাটিং ফার্স্ট 4খানা ম্যাচ জিতেছে এবং ব্যাটিং সেকেন্ড বা চেজ করে 4খানা ম্যাচ জিতেছে। এখানে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর হচ্ছে 225 এবং অ্যাভারেজ সেকেন্ড ইনিংস স্কোর 183। তাহলে এটাই দেখা যায় যে সেকেন্ড ইনিংসে কিন্তু স্কোর অনেকটাই কমে যায়। এবং এই বাসাপাড়া স্টেডিয়ামে টোটাল 7খানা টি20 ম্যাচ খেলা হয়েছে, তার মধ্যে ব্যাটিং ফার্স্ট 3খানা এবং ব্যাটিং সেকেন্ড বা চেজ করা টিম 3খানা জিতেছে। তাহলে এখানে উইন পার্সেন্টেজ কিন্তু 50-50, ওডিআই এবং টি20 দুটোতেই কিন্তু উইন পার্সেন্টেজ 50-50, ব্যাটিং ফার্স্ট এবং ব্যাটিং সেকেন্ড দুটোই 50-50। অর্থাৎ এই বাসাপাড়া স্টেডিয়ামে বা এই বাসাপাড়া স্টেডিয়ামের পিচে প্রথমে ব্যাট করেও যতগুলো ম্যাচ জিতেছে, সেকেন্ড ব্যাটিং করেও ততগুলো ম্যাচই জিতেছে। অর্থাৎ উইন পার্সেন্টেজ এখানে ওডিআই এবং টি20তে 50-50। আর আসল কথা হলো বন্ধুরা, এখানে কিন্তু কোনো টেস্ট ম্যাচ এখন অবধি খেলা হয়নি। 22 তারিখেই ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে যে টেস্ট ম্যাচটা খেলা হবে সেটাই হবে এই বাসাপাড়া স্টেডিয়ামের প্রথম টেস্ট। তো টেস্টের উইকেট নিয়ে একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে, যেহেতু কোনো টেস্ট ম্যাচ এখানে খেলা হয়নি। তো পিচ নিয়ে কি এখানেও হাঙ্গামা হবে? ইডেনের মতো এখানেও কি বিতর্ক সৃষ্টি হবে? আমরা ওডিআই যতটা দেখেছি এখানে কিন্তু স্পিনার ফ্রেন্ডলি উইকেট, এখানেও কিন্তু স্পিনার ফ্রেন্ডলি উইকেট এবং স্পিনাররা উইকেট থেকে বেশ ভালোই এখানে সাহায্য পায়। এখানে বল কিন্তু বেশ ভালো মতো স্পিনও করে। কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট এখন কি পিচ চাইবে কিউরেটরের কাছে সেটাই দেখার। এদিকে আবার বন্ধুরা গতকাল অর্থাৎ 18ই নভেম্বর গৌতম গম্ভীর শাস্তি দিল কয়েকজন প্লেয়ারকে। শাস্তি বলতে বন্ধুরা মানে অন্যরকম শাস্তি নয়, তাদেরকে নেটে একটু এক্সট্রা প্র্যাকটিস করানো হয়েছে এবং একটু অন্যরকমভাবে প্র্যাকটিস করানো হয়েছে। প্র্যাকটিসটা করানো হয়েছে এইভাবে, একটা প্যাড পরে, অর্থাৎ শুধু ব্যাক লেগে প্যাড পরানো হয়েছে, কিন্তু ফ্রন্ট লেগে কোনো প্যাড ছিল না যারা প্র্যাকটিস করেছে তাদের। অর্থাৎ স্পিন ট্যাকেল করার জন্যই কিন্তু সামনের পায়ে প্যাড ছাড়াই প্র্যাকটিস করালো কোচ গৌতম গম্ভীর। কিন্তু এটা আবার খুব ডেঞ্জারাসও হতে পারতো বন্ধুরা, কারণ বল সামনের পায়ে লাগলে কিন্তু যে কোনো মুহূর্তে হাড়ে ক্র্যাক বা ফ্র্যাকচারও হতে পারত। এটা দেখে কিন্তু এটাও বোঝা যাচ্ছে যে আমাদের এই ভারতীয় টিমের স্পিন দুর্বলতা আছে, সেই কারণে Gautam Gambhir extra technical practice করাচ্ছেন নেটে স্পিনকে ট্যাকেল করার জন্য। অনুশীলনে বিশেষ করে সাই সুদর্শন এবং জুরেলের দিকে ভারতীয় কোচ গৌতম গম্ভীরের বাড়তি নজর ছিল। এক পায়ে প্যাড পরিয়ে নেটে স্পিনারদের বিরুদ্ধে তাদের ব্যাট করান গম্ভীর। বাঁহাতি ব্যাটার সুদর্শনকে ব্যাট করান ডান পায়ের প্যাড না পরিয়ে, সেইভাবে বাঁহাতি স্পিনার এবং অফ স্পিনারদের বিরুদ্ধে ব্যাট করেন সুদর্শন। স্পিন বল খেলার সময় তার সামনের পা যাতে ঠিক জায়গায় যায় তা নিশ্চিত করতে চাইছিলেন গম্ভীর। সুদর্শনকে কিন্তু অত্যন্ত সতর্ক হয়ে প্রতিটি বল খেলতে বাধ্য করেন গম্ভীর। ডানহাতি জুরেলের ক্ষেত্রেও বাঁ পায়ে প্যাড খুলিয়ে দেন ভারতীয় দলের কোচ। তাকে রিভার্স সুইপ শট মারার অনুশীলন করান বেশ কিছুক্ষণ সময় ধরে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের অনুশীলন বেশ বিপজ্জনক। প্যাড ছাড়া ব্যাট করলে যে কোনো সময় চোট লাগার সম্ভাবনা থাকে, পায়ের হাড় ভাঙার ঝুঁকিও থাকে। আগে এইভাবে অনুশীলনের চল ছিল ভারতীয় দলে। আধুনিক ক্রিকেটে কিন্তু প্যাড না পরে ব্যাটিং অনুশীলন করানো হয় না। স্বভাবতই টেস্ট সিরিজের মাঝে গম্ভীরের অনুশীলন করানোর পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে, আর গম্ভীর যা করে সেটা নিয়েই প্রশ্ন ওঠে, এটা তো আমরা দেখেছি। নতুন করে বিতর্ক সৃষ্টি হতেই থাকে। সুদর্শনকে এই কারণেই প্র্যাকটিস করাচ্ছিলেন। আমার যেটা মনে হচ্ছে যে সুদর্শনে কিন্তু একটা প্রবণতা আছে ব্যাক ফুটে গিয়ে স্পিন বল খেলার। প্রত্যেকটা বলে কোনো কোনো সময় সামনের বলকে কিন্তু সে ব্যাক ফুটে গিয়ে খেলতে চায়, কাট করার চেষ্টা করে বা ডিফেন্স করার চেষ্টা করে। সামনের পায়ে প্যাড না থাকলে পিছনের পায়ে শট খেলা বা রক্ষণ করা খুব কঠিন। সেই কারণে হয়তো সামনের পায়ে প্যাড ছাড়াই প্র্যাকটিস করাছিলেন গৌতম গম্ভীর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের আগে গম্ভীর সম্ভবত তার স্পিন খেলার প্রবণতা, সুদর্শনের স্পিন খেলার প্রবণতা পরিবর্তন করতে চাইছেন। অন্যদিকে জুরেলের রিভার্স সুইপ মারা দুর্বলতা হয়তো দূর করতে চাইছেন গম্ভীর, কারণ আমরা দেখেছি অনেকবার ধ্রুব জুরেল রিভার্স সুইপ করতে গিয়ে আউট হতে হতে বেঁচেছেন। তো ইডেনকে টাটা বাই বাই করে সমস্ত বিতর্ককে ইডেনের মাটিতেই রেখেই এখন টিম গুয়াহাটিতে। দেখা যাক গুয়াহাটিতে আবার নতুন করে কোনো বিতর্ক শুরু হয় কিনা। আশা করা যায় গুয়াহাটিতে ভারতীয় টিম তাদের টেকনিক্যাল দুর্বলতাগুলোকে দূর করবে এবং ভালো পারফরমেন্স করে, বিশেষ করে ব্যাটসম্যানদের কাছ থেকে আমরা একটু আশা করব তারা যাতে একটু রান করে, কারণ 300 350 প্লাস যদি স্কোর ব্যাটসম্যানরা না করতে পারে তাহলে কিন্তু ম্যাচ জেতা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের বোলারদের পারফরমেন্স কিন্তু বেশ ঠিকই আছে, বুমরা, সিরাজ, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা ভালোই বল করেছে। তো আমাদের ব্যাটসম্যানদের কাছ থেকে একটু আমরা ধৈর্য আশা করব এবং একটু নিজেদের টেকনিক্যালি চেঞ্জ করে একটু পিচ কামড়ে পড়ে থাকার যে প্রবণতা সেটা আমরা দেখতে চাই। তো বন্ধুরা, গুয়াহাটি টেস্ট 22 তারিখ থেকে শুরু হচ্ছে, এ নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you everyone.